নমস্কার, নিউজ ফর টুডেতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি সৌম্য। চলতি মাসে একটা আশঙ্কা ছিল বাড়তে পারে রান্নার গ্যাসের দাম, কিন্তু সকল সাধারণ আমজনতাকে স্বস্তি দিয়ে এই মুহূর্তে বড় খবর সামনে আসছে, কমলো রান্নার গ্যাসের দাম। পুজোর মুখে আরো একবার সাধারণ আমজনতার বড় স্বস্তি। জানা যাচ্ছে গ্যাসের দাম কমলো একান্ন টাকা পঞ্চাশ পয়সা। এই মুহূর্তে বিগ ব্রেকিং বিগ নিউজ, গ্যাসের দাম কমলো, গ্যাসের দাম কমছে একান্ন টাকা পঞ্চাশ পয়সা। আজ থেকে নতুন দাম ধার্য হচ্ছে গোটা দেশ জুড়ে। তবে এই গ্যাসের দাম কিন্তু বাণিজ্যিক রান্নার গ্যাসের ক্ষেত্রে কমেছে। আরো একবার দর্শকদের জানাচ্ছি, বাণিজ্যিক রান্নার গ্যাসের দাম উনিশ কেজি এলপিজি সিলিন্ডারের দাম কমেছে। এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে একান্ন টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ সেপ্টেম্বর মাসের শুরুতেই এক ধাক্কায় একান্ন টাকা পঞ্চাশ পয়সা কমলো বাণিজ্যিক রান্নার গ্যাসের দাম। সামনেই পুজো, সেই কারণে সকলেই একটা আশঙ্কায় ছিলেন যে পুজোর আগে রান্নার গ্যাসের দাম বাড়বে না তো। তবে এই মুহূর্তে বাণিজ্যিক গ্যাসের দাম কমেছে, এর পাশাপাশি ঘরোয়া রান্নার গ্যাস, যেটা আমজনতা ব্যবহার করে যে রান্নার গ্যাস, তার দামের কি খবর? এই মুহূর্তে যে খবর জানা যাচ্ছে সেই রান্নার গ্যাসের দামের কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ পুজোর আগে ঘরোয়া রান্নার গ্যাসের দাম একদিকে যেমন বাড়েনি, তেমনই কিন্তু দাম কমেও নি। যা দাম রয়েছে সেই দামই কিন্তু চলবে। আট এপ্রিল রান্নার গ্যাস অর্থাৎ ঘরোয়া রান্নার গ্যাসের দাম পরিবর্তন করা হয়েছিল। সেই সময় রান্নার গ্যাসের দাম পঞ্চাশ টাকা বাড়ানো হয়েছিল। এপ্রিল মাসে দাম বেড়ে দাঁড়িয়েছিল আটশো উনআশি টাকা। সেই দামই কিন্তু এখনো পর্যন্ত কার্যকর করা হবে। অর্থাৎ পুজোর মুখে রান্নার গ্যাস, ঘরোয়া রান্নার গ্যাসের দাম বাড়লো না, কিন্তু যে বাণিজ্যিক রান্নার গ্যাসের দাম উনিশ কেজি বাণিজ্যিক রান্নার গ্যাসের দাম এক ধাক্কায় দাম কমেছে অনেকটাই। জানা যাচ্ছে একান্ন টাকা পঞ্চাশ পয়সা দাম কমেছে। ইতিমধ্যেই দিল্লিতে এই দাম দাঁড়াচ্ছে, দাম কমে এলপিজি উনিশ কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমে দাঁড়াচ্ছে এক হাজার পাঁচশো আশি টাকা দিল্লিতে, মুম্বাইতে এক হাজার পাঁচশো একত্রিশ টাকা এবং কলকাতায় এই দাম কমে দাঁড়াচ্ছে এক হাজার ছশো তিরাশি টাকা। অর্থাৎ অনেকটাই স্বস্তি পাবে সাধারণ আমজনতাও, কারণ বাণিজ্যিক রান্নার গ্যাস সিলিন্ডারের দাম পুজোর মুখে কমেছে। এর ফলে রেস্তোরাঁর যে খাবার দাবারের দাম সেটাও নিয়ন্ত্রণ থাকবে এবং যারা ব্যবসায়িক রয়েছেন, সাধারণ ব্যবসায়িক ব্যবসায়ী যারা রয়েছেন তাদেরও কিন্তু কিছুটা স্বস্তি হলো।